আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
ঝাল ঝাল চানাচুর মাখা নিয়ে বসে গেলাম চানাচুর মাখার জন্য। তো কেমন লাগছে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে, আর আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়াতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, ব্লগের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চানাচুর আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, কিন্তু খাওয়ার জন্য খুবই খেতে মন চেয়েছে। তো ভাবলাম যে একটু চানাচুর মুড়ি মাখাবো, তো সামান্য পরিমাণে মুড়ি দেবো। তো তার আগে তো মরিচ পেঁয়াজ এগুলি তো দিতেই হবে। একটু কাঁচা লেবু কুচি করে কেটে দিলে আরও বেশ বেশি ভালো হতো, কিন্তু আমি ওটা দিতে ভুলেই গিয়েছিলাম। যাই হোক, এটা দিয়ে এখন কিন্তু ওই মাখা খাবো। আর এইদিকে কিন্তু আমও কেটে রাখা হয়েছে, আম মাখা খাবো। তো এইদিকে মুড়ি মাখাটা আগে খাওয়া হোক, তারপরে আম মাখাটা খাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সারাদিনের ব্লগগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো তো সন্ধ্যার সময় বাচ্চাদেরও আবদার ছিল, নিজেকেও খেতে মন চাইছিল। তো ভাবলাম যে এই চানাচুর মুড়ি একটু করে মেখে নিই, আর এই যে আম মাখাবো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এত পরিমাণে গরম, চারদিকে রোদ্রের তাপে থাকা যাচ্ছে না, তার মধ্যেও বাজারে গেলাম। তো বাজার থেকে কাঁচা আম নিয়ে আসলাম, ভাবলাম যে কাঁচা আমটা খাবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব না তাই কখনো হয় বলেন। তো তা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আর এই তো চানাচুর মুড়ি মাখানো হয়েছে, এত পরিমাণে এর মজা হয়েছে তা কি আর বলবো বলেন। ঝাল লবণ সব কিছু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা লাগছে। আর এদিকে কিন্তু আমি আম মাখা কাছে, বাবা রে বাবা, এত পরিমাণে টক, আবার এত মজা লাগছে। যাই হোক, আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই আপনারাও।
মেয়েদের জীবনটা কত কষ্টের দেখেন, এত পরিমাণের গরম, রান্নার জন্য ছুটি নাই, কিন্তু রান্না করতে করতেই হবে।
শুধু মেয়েদের এটা বলাও ভুল, ছেলেদের জীবনটা আরো বেশি কষ্টের।
তো ছেলেদের তো বাইরের জীবন, ওরা তাও সপ্তাহে একটা দিন ছুটি কাটায়, আমাদের সপ্তাহে একটা দিন ছুটিও নাই। আমাদের প্রত্যেকটা দিন রান্না করতে হবে। তো আপনাদের ভাইয়াকে আমি বলছি যে আমাকে একটা দিন ছুটি দাও, কয়টা দিন ছুটি খাই, তোমরা তো তাও সপ্তাহে একটা দিন ছুটি পাও, আমাদের তো ছুটি নাই। তো ছুটি কোথায় পাবো বলেন তো, আমাদের জন্য ছুটিই নাই। তো যখন যখন দুই চার দিনের জন্য বাবার বাড়ি যাই এক এক সপ্তাহের জন্য, তখন ছুটি পাওয়া যায়। মায়ের কাছে গেলে একটু শান্তি, মা ছুটি দেয়, মার কাছে গেলে আরামে একটু থাকা যায়। আর শ্বশুর বাড়ি, স্বামীর ঘর, স্বামী সন্তান সবাক সামলাই এই যে রান্না বাড়ি করতে হয়। তো এখন অনেক রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো রাত্রে সাড়ে আটটা বেজে গেছে।
সাড়ে আটটা বাজেছে।
তো আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেল। দুপুর বিকাল সকালবেলা ভাবছিলাম যে বাজারে যাবো, তো যাইতে পারি নাই। আর গরমের জন্য আমি ভয়েই নিচে নামি নাই যে বাজারে যাবো, রোদ্রের মধ্যে যাইতে পারি নাই। তো এই তো সন্ধ্যার সময় যাই বাজার করে নিয়ে আসলাম। আর এখন ভাবলাম যে একটু এটা আপনারা কি বলেন জানি না, আমরা চিচিঙ্গা বলে চিনি, অনেকে কায়থা বলে, চিচিঙ্গা বলে, অনেকে অনেক নাম বলে, তো আমি চিচিঙ্গা বলেই চিনি। তো এটা ভাজি করব আর রাতের জন্য এটা। আর তরকারি আরও আছে, ডাল আছে, ভাজি আরও ভাজি টাজি আছে। তো আর সারাদিন এটাই তো আমি ভিডিও তো করলাম আপনাদের সঙ্গে, সারাদিনে কি করলাম না করলাম একটু শেয়ার করলাম। তো ভিডিওটা চাচ্ছি আর বড় করব না, যেহেতু রান্না আছে, অনেক রাত হয়ে গেছে, আর ভিডিওটি বড় করব না। তো সবাই ভালো থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আর ফেসবুক পেজটি ফলো করেন নাই, সবাই ফলো করে দিবেন। আর অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।